আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার চিড়া দিয়ে অসম্ভব লোভনীয় এক মুখরোচক নাস্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি এখানে বড় একটা বেকসিং বল নিয়ে নিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিলাম। তো আশা করি আজকের ভিডিওটি আমার অনেক বেশি ভালো লেগে যাবে আপনাদের। তো এখানে আমি চিড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব, যেহেতু চিড়ার মধ্যে অনেক ধরনের ময়লা এবং ধান থেকে থাকে। দেখেন আমি পানির উপরে কতটা পরিমাণ ময়লা ভেসে উঠেছে। তো এটা ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এখানে পানি দিয়ে 15 মিনিটের মতো আমি এই চিড়া ভিজিয়ে রেখে দেব, যেহেতু চিড়া না ভিজলেই নাস্তাটি তৈরি করা যাবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে দেখেন পানি দিয়ে ভালোভাবে এখন একটা ঢাকনা দিয়ে এটা 15 মিনিট রেস্টে রেখে দিব। তো এই তো দেখেন আমার চিড়েটা ভেজানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি বন্ধুরা। আর এখানে আমি দুটো ডিম নিয়ে নেব। ডিম দুটো ভালোভাবে ভেঙে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, পাশে আছেন বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন একটি লাইক দিয়ে দেবেন প্লিজ বন্ধুরা। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে একটি ভিডিও বানাতে। দেখেন আমি চিড়ার ঢাকনাটা উঠিয়ে নিলাম আর এখানে চিড়েগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি ওই পাত্র থেকে চিড়েটা পানিটা ছাড়িয়ে ছাড়িয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো ভালোভাবে পানিটা ছাড়িয়ে আমার চিড়েগুলো নিতে হবে। তো দেখেন সুন্দরভাবে আমার চিড়েগুলো সেদ্ধ মানে ভিজে গেছে আর আমি পানি ছাড়িয়ে নিয়ে নিলাম। আর প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ নারিকেল কোরানো বন্ধুরা। তারপরে এখানে দিয়ে দিয়েছি বড় চামচের বড় উঁচু উঁচু 1 চামচ পরিমাণ আমি চিনি। তারপরে আর একটু চিনি দিয়েছি, 1.5 চামচের মতো চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দেবো এখন প্যাকেটের যে গুঁড়া দুধ, সে গুঁড়া দুধ উঁচু উঁচু 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি যে ডিম দুটো ভেঙে রেখেছিলাম ডিম দুটো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ডিম দুটো দিয়ে দেওয়ার পরে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দেব, সরি এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম যে ডিমের স্মেলটা দূর করার জন্য। তারপরে এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে একটা সুন্দর সফট একটা ডো তৈরি করে নিব। সুন্দরভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এখানে একটু পানি পানি অবস্থায় আছে চিড়াটা, এই জন্য বাইন্ডিংয়ের জন্য এখানে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আটা ময়দা যা ইচ্ছে হয় দিয়ে দিতে পারেন। তো এখানে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম, যেহেতু এটা নাস্তা বা পিঠা এজন্য আমি চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটা রেস্টে রেখে দিলাম 15 মিনিট, একটা ঢাকনা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। তো এখন রেস্টে রেখে দেওয়ার 15 মিনিট পর আবার নিয়ে আসলাম। দেখেন ভালোভাবে বাইন্ডিং হয়ে গেছে এবং খুবই সুন্দর সফট একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে একটা বয়মের মুখ নিয়ে নিয়েছি বন্ধুরা। মুখটা আমি এখন ভালোভাবে তেল ব্রাশ করে নিব। দেখেন সুন্দরভাবে তেল দিয়ে দিলাম যাতে পিঠাটা আমার বের হয়ে যায় খুবই সহজে। আর আমি এই মুখার সাহায্যে কিন্তু পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা যে কোনো শেপে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি অল্প অল্প করে ডো উঠিয়ে নিব। আর এই যে আমি বয়মের মুখটা নিয়েছি, এই মুখার সাইজে পিঠাগুলো গোল গোল করে আমি বানিয়ে নিব। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা যে কোনো শেপে বানিয়ে নিতে পারবেন। আজকে যারা নতুন ভিডিও দেখছেন, আমার নতুন বন্ধুরা, যদি ভালো লাগে আজকের রেসিপিটা আমার একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও চলে যাবে। আর যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর আমিও চেষ্টা করি সব বন্ধুদের ভিডিও দেখার। এখানে আমি মুখার সাহায্যে প্রত্যেকটা পিঠা তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আর পিঠাগুলো যে এতটা মুখরোচক সন্ধ্যা চায়ের সাথে হয়েছিল, অসম্ভব লোভনীয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন চায়ের সাথে। চা চুলোয় দিয়ে কিন্তু 10 মিনিটের মধ্যে এই পিঠাগুলো তৈরি করা যায় খুবই সহজেই। এই মুখরোচক পিঠা, এই যে চিড়ার পিঠাটি। আর এই মিষ্টি জাতীয় পিঠাটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। বাচ্চাদের যদি সহজে এরকম স্বাস্থ্যসম্মত চিড়া, যেহেতু চিড়াটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, আর চিড়ার পিঠা কিন্তু অসম্ভব মানে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এটা একদিন হলেও বানিয়ে দিতে পারেন। তো দেখেন আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে এবং আমার ভাজার জন্য তেল দিয়ে দিলাম প্যানে। তেল দিয়ে পিঠাগুলো আমি আস্তে আস্তে করে পিঠাগুলো সব দিয়ে দেবো তেলের মধ্যে এবং স্লো আছে পিঠাগুলো ভেজে নেব। আমি হাই হিটে পিঠাগুলো ভাজবো না, তাহলে কিন্তু হাই হিটে ভেজে নিলে পিঠাগুলো পুড়ে যাবে উপর থেকে এবং ভিতরটা হবে না। তো দেখেন আমি আস্তে আস্তে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে আমি উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব সব। আবারও বলছি সব বন্ধুদের একটা কথা যে যারা যারা ভিডিও দেখছেন আমার, তো লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহ করে এবং আরও পাঁচজনের কাছে যেতে সাহায্য করে। আর প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক দিতে আপনারা একদমই অনীহা করবেন না।
মানে খুবই অনুরোধ করছি একটা লাইক দেওয়ার জন্য আমার ভিডিওতে, আর পাশে থাকবেন, সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা চিড়ার নাস্তাটি অতি সহজেই বানাতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বিভিন্ন আপনারা হয়তো বানাতে পারবেন না, মাঝখান থেকে ভুলে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে হয় কি, খুব বানাতে খুবই সহজ হয়। দেখেন আমি আস্তে আস্তে করে ব্রাউন কালার করে পিঠেগুলো ভেজে নিয়েছি। আর খুবই মানে এতটা মুখরোচক এই চিড়ার নাস্তাটি আপনারা বাসায় ট্রাই না করলে কখনো বুঝতেই পারবেন না। চায়ের সাথে কিন্তু খেতে অনেক বেশি লোভনীয় হয়েছিল, অনেক বেশি ভালো লেগেছিল। একদিন হলো বাসায় ট্রাই করেন। দেখেন আমার কথা বলতে বলতে পিঠাগুলো রেডি হয়ে গেল এবং একটি প্লেটে পরিবেশন করে এখন আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখেন একটি প্লেটে পিঠাগুলো নিয়ে আসলাম এবং দেখেন পিঠাগুলো কালারটা সুন্দর হয়ে গেছে। একটি পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা যে পিঠার ভিতরটা কেমন হয়েছে। তো একটা পিঠা ভেঙে দেখিয়ে দিলাম পিঠার ভিতরের কালার, মানে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর চিড়ার নাস্তা যেহেতু চিড়া সবাই মনে করে, সবাই জানেন যে চিড়া একটি স্বাস্থ্যসম্মত। তো এই চিড়ার নাস্তাটা যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।